হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। দুদিন পরে সূর্য ওঠাতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আমার Entertainment & Cooking চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে নতুন আবার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো আমি শেয়ার করি। আর তার আগে বলে দিই, আজকে হলো তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো তার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, প্লিজ দেখো। আর আমার চ্যানেলে ভিডিওটি দেখলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন মজাদার রেসিপি পেতে। তো চলো আমি আজকে আমার ভিডিওটি শেয়ার করি। আমি আজকে তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো মুলো ভাজা। সিম্পল একটা রেসিপি, খুবই সিম্পল একটা রেসিপি। আজকে ভীষণ কিছু একটা শেয়ার করছি না, জাস্ট মুলো ভাজার সিম্পলভাবে আমি ভেজেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো মূলোগুলো আমি প্রথমে গোল গোল করে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে আমি ওটাকে কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে, একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম। সরি, আমি হলুদ অ্যাড করিনি ওখানে, আমি জাস্ট নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তবে তোমরা নুন হলুদ দিয়েও ভাপিয়ে নিতেই পারো, কোনো অসুবিধে নেই। তো আমি নুন দিয়ে ওটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। ভাপিয়ে নেওয়া মানে মোটামুটি আধ সিদ্ধ করে নিয়েছিলাম। পুরোপুরি সিদ্ধ করবে না, তাহলে ভাজার সময় ল্যাপটা লেপটি হয়ে যাবে। আমি অর্ধেক করে সিদ্ধ করে নিয়েছিলাম, আর অর্ধেক তো ভাজতে ভাজতে এমনিই সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দেওয়ার পরে আমি এই যে দেখছো একটা লঙ্কা এভাবে কুচি করে কেটে নিয়েছি। ঝালের পরিমাণটা তোমরা বুঝে সুঝে দেবে। তো আমি একটা লঙ্কা এভাবে কুচি করে নিয়েছি। তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলের উপরে না এবার আমি কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু পাঁচফোড়ন ছিটিয়ে দেব। ব্যাস, খুব সিম্পলভাবে করছি আমি, তো দেখতে থাকো। লঙ্কাটা আমার একটু ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি এর মধ্যে, যেহেতু আমি অ্যাড করিনি হলুদ, তাই আমি এর মধ্যে তেলের মধ্যে আমি হলুদটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর নুনটা আমি এখানে অ্যাড করব না, কারণ মূলো এমনিতে একটু নোনতা হয়। তার উপরে আমি সিদ্ধ করার সময় অলরেডি নুন দিয়েই সিদ্ধ করেছি, তাই আর নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। নুনের পরিমাণটা তোমরা বুঝে সুঝে দেবে, যাতে আর নতুন করে নুন অ্যাড করতে না হয়। তবুও তোমাদের ভাজার সময় যদি মনে হয়ে থাকে যে এখানে নুন লাগবে, একটু টেস্ট করে দেখে নেবে। যদি মনে হয় নুন লাগবে তাহলে তোমরা একটু অ্যাড করে দিও।
তো আমি যেভাবে মূলোটা ভেজেছিলাম, মানে আমি যে নুনের পরিমাণটা দিয়েছিলাম সেখানে এক্সট্রা নুন আর অ্যাড করতে লাগেনি, তাই আমি আর অ্যাড করিনি। তো দেখো তারপরে আমি আমার সিদ্ধ করে রাখা মূলোগুলো এভাবে তেলের উপরে একটা একটা করে প্রথমে ছড়িয়ে দিচ্ছি। খুব মোটা নয়, খুব সরু নয়, মূলোগুলো এভাবেই কাটবে যাতে ভাজতে সুবিধা হয়, ভাজার সময় উল্টাতে সুবিধা হয়। তো এই যে দেখো আমি মূলোগুলো এভাবে একটা একটা করে ভালো করে পাতিয়ে পাতিয়ে দিচ্ছি, যাতে সব মূলোগুলো মোটামুটি সুন্দরভাবে ভাজা হয়। তোমরা চাইলে সব মূলো যদি একসাথে ভাজতে নাও পারো, দুবারে ভাজতে পারো। আমি সবটা একবারেই দিয়েছি। তো দেখো আস্তে আস্তে এবারে আমি উল্টে পাল্টে ভালো করে এটাকে ভাজতে থাকি। আর আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এত ঠান্ডার মধ্যে না দুদিন বৃষ্টিও হয়ে গেছে। বৃষ্টি হয়েছে, সূর্য ওঠেনি, একদম যাতা অবস্থা হয়ে গেছিলো। তো আমি তোমাদের সাথে সেরকমভাবে কোনো ভিডিও এই দুদিনে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আর আমি আজকে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, প্লিজ দেখে নিও তোমরা। আর যারা যারা দেখছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিও, আর নতুন যারা আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাতে নতুন নতুন রেসিপি পেতে তোমাদের সুবিধা হবে। তো আমি মূলোগুলোকে এভাবে একটা একটা করে উল্টে উল্টে ভাজছি, সবগুলো যাতে সমানভাবে ভাজা হয়। একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে ভাজবে। এভাবে ভাজলে আশা করছি খুব ভালো লাগবে। গরম গরম ভাতে একটু ডালের সাথে তোমরা এভাবে মূলো ভাজাটা একবার খেয়ে দেখো, ভীষণই টেস্টি লাগবে, ভীষণই টেস্টি একটা রেসিপি। আর মূলো ভাজাটা সাধারণত আমরা শীতকালেই খেয়ে থাকি, আশা করছি মূলো ভাজাটা কম বেশি সবাই জানো, তাও আমি একবার শেয়ার করে দিলাম তোমাদের সাথে, একটু ডাউট থেকে গেলে ক্লিয়ার হয়ে যাবে। শীতকালে যেহেতু মূলোটা খেতে বেশ ভালোই লাগে, আর মূলোটা এই সময় পাওয়াও যায় বেশ বাজারে। তো আমি এখানে না সাদা মূলোটা তোমাদের সাথে ভেজে শেয়ার করছি রেসিপিটা, সাদা মূলোর রেসিপিটা শেয়ার করছি। তবে লাল একটা মূলো পাওয়া যায়, তোমরা সেটাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। সেটাকেও তোমরা একইভাবে কেটে একইভাবে সিদ্ধ করে এভাবে তেলের উপরে ভাজতে পারো, সেটাও একই টেস্ট আনবে, কোনো টেস্টের হেরফের হবে না।
মূলো আমরা তো বিভিন্নভাবে খেয়ে থাকি, মুড়ি দিয়েও খাই অনেক সময় মূলো। আবার তো আমরা ছোটোতে মূলো কাঁচাই আমরা শুধুই চিবিয়ে খেয়েছিলাম, যাই হোক ভালো লাগতো। এখন আর কাঁচা খাওয়া যায় না, তো একটু ভেজেই খাচ্ছি আজকে, ভাত দিয়ে খাবো। তো এই দেখো আমার অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে। এই সময়ে না আমি এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। এটা অপশনাল, তোমরা যদি চিনি খেতে পছন্দ করো তাহলে অ্যাড করো, আর যদি ভালো না লাগে তাহলে অ্যাড করার দরকার নেই। তবে চিনিটা অ্যাড করলে না এটার মধ্যে টেস্টটা সুন্দর চলে আসবে, মানে একটু নোনতা ঝাল একটু মিষ্টি মিষ্টি, খুবই টেস্টি লাগবে খেতে আর কি। তবে না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই, তবে দিলেই আমার মনে হয় বেশি ভালো লাগবে খেতে। সব কিছুতে সব কিছু যায় না, তবুও এতে যদি তোমরা অ্যাড করো তাহলে বেশি ভালো লাগবে খেতে, টেস্টটা বেশ অসাধারণ হবে। তো দেখো আমার মূলোগুলো বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাচ্ছে। একটা একটা করে এভাবে আমি উল্টে পাল্টে দিয়ে একটু সময় নিয়ে এটাকে ভাজছি। তোমরা একটু সময় নিয়ে ভাজবে, আশা করছি খুব ভালো লাগবে এই রেসিপিটা খেতে। তো এই যে দেখো আমি একদমই একটা একটা করেই উল্টে পাল্টে ভাজছি, যাতে সবগুলো সমানভাবে ভাজা হয়। তোমরা মূলোগুলোকে গোল করেও কাটতে পারো, তোমরা মূলোগুলোকে দুটো ভাগ করেও কাটতে পারো। আরও নতুন নতুন রেসিপি যদি তোমরা চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে আরও অন্যান্য রেসিপিগুলো। উল্টে পাল্টে দিয়ে না একটু ওয়েট করবে, তারপরে তোমরা আবার উল্টে দেবে, আবার একটু ওয়েট করবে। দু মিনিট ওয়েট করতে হবে না, মোটামুটি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড ওয়েট করার পরপরই তোমরা একটা একটা করে মূলোগুলোকে উল্টে উল্টে দেবে আর এভাবে ভেজে নেবে, দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো আমি গ্যাস অফ করে দিয়েছি, আমার মূলোগুলো ভাজা হয়ে গেছে। এই সময় আমি যেটা করব সেটা হচ্ছে মূলোগুলো তেল ঝরানোর জন্য আমি কড়াইয়ের চারিদিকে এভাবে গোল করে তুলে দিচ্ছি। তেলটা ঝরে যাওয়ার পরে আমি এটাকে তুলে নেব। বেশিক্ষণ লাগবে না, এটা মোটামুটি দু মিনিট ওয়েট করতে হবে এভাবে চারিদিকে গোল করে ছড়িয়ে দেওয়ার পরে। তাতে এক্সট্রা যে তেলটা মূলোটা সোপ করে আছে না, সেগুলো ধীরে ধীরে এক জায়গায় চলে আসবে। তো এই যে দেখছো, দু মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। আমার তেলটা এক জায়গায় জমে গেছে আর মূলোগুলো চারিদিকে এভাবে ছিল, তেলটা ঝরে গেছে বেশ ভালোই। একটু আধটু থাকবে, তাতে কোনো অসুবিধা নেই, তবে এক্সট্রা তেলটা ঝরেই গেছে। আর তখন আমি মূলোগুলোকে না এভাবে খুব সাবধানে আস্তে আস্তে তুলে নিচ্ছি, কেন কি মূলোগুলো যদি আবার বাই চান্স তেলের মধ্যে চলে যায় তাহলে ব্যাস সব কষ্ট আমার মাটিতে চলে যাবে। তো তাই আমি সাবধানে খুব আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো তুলছি। তো যাই হোক, আমার রেসিপিটি আজকের মতো শেয়ার করলাম আমি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো এভাবে আমি সব মূলোগুলো প্লেটে তুলে নিলাম। ব্যাস হয়ে গেল আমার মূলো ভাজার সিম্পল রেসিপি। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।